Hello friends, welcome back to my channel. আমি Afrina Halder. সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারাও খুব ভালো আছেন। দেশের বাইরে ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেখাটা শুরু করবেন। আর যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো তখনই আপনার মোবাইলের নোটিফিকেশান চলে যাবে আর আপনি আপনার সময় মতো করে আমার ভিডিও দেখে নেবেন। আর আমার পুরনো বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ সব সময়ের জন্য আমার পাশে থাকার জন্য। তো চলুন আজকের রেসিপি দেখায়। তো দেখতে পাচ্ছেন আজকে আমি করেছি কাজল গৌরি মাছের ভর্তা। তো এটা ভর্তা বলতে পারেন না ভুনা ভর্তা বলতে পারেন। তো আসুন দেখা যাক আজকে কাজল গৌরি মাছের ভর্তাটা আমি কীভাবে করেছি। তো শুরু করে দিই রেসিপিটি।
আর কাজল গৌরি মাছের ভর্তা করব। তো ভর্তা করার জন্য আমি লবণ ও হলুদ দিয়ে মাছটা ভাজি নিই। লবণ ও হলুদ দিয়ে আমি মাছটাকে ভালো করে মানে জাল দিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন, এবার এটাকে ভালো করে কাঁটা ছাড়িয়ে নেবো। মানে এতে তো কাঁটা নেই, জাস্ট উপরে ছালটা একটু শক্ত হয়, ওটাকে ভালো করে ফেলে দিয়ে মাছটাকে আমি বের করে নেবো। নিয়ে আমি ভাজা করবো, আপনাদের দেখাবো কীভাবে কি ভর্তা করছি। তো চলুন দেখা যাক। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু মাছগুলোকে ভালো করে বেছে নিয়েছি, মানে কাঁটাগুলো সব পড়ে আছে, মাছের মাথাগুলো তো নেওয়া যাবে না। আর এদিকে আমি দুটো পেঁয়াজ কুচে নিয়েছি, কাঁচা লঙ্কা, দুটো টমেটো নিয়ে নিয়েছি, আর এদিকে নিয়েছি কিছু আদা রসুন। আর এই হচ্ছে মাছ, মাছগুলোকে সব বেছে নিয়েছি, এর মধ্যে একটাও কিন্তু কাঁটা নেই। তো এটা আমি ভালো করে এবার তেলে ফ্রাই করে নেবো মাছটাকে, তারপরে দেখাচ্ছে কীভাবে কী করবো। তো দেখতেই পেয়েছেন আমি একটা ছোটো কড়া নিয়ে নিয়েছি, নিয়ে আমি তেল দিয়ে দিচ্ছি, একটু বেশি পরিমাণে তেল দেবো। তো তেলটা দিয়ে দিলাম। তো তেলটা হালকা গরম হলে আমি দিয়ে দিচ্ছি 4-5টা শুকনো লঙ্কা, জাস্ট ফাটিয়ে দিয়েছি একটু। ওই তেলের উপর দিয়ে দেবো কিছু পেঁয়াজ। তো যে পেঁয়াজটা আমি কুচিয়ে রেখেছিলাম দুটো পেঁয়াজ, সেই পেঁয়াজটাকে আমি দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে ভাজা ভাজা করে দিতে হবে। তো পেঁয়াজটা এদিকে ভাজা ভাজা হচ্ছে, এই পেঁয়াজের উপরে আমি যে আদা রসুনটা থেতে নিয়েছি সেটাকে দিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছেন আমি জাস্ট আদা রসুনটাকে হামানদিস্তে থেতে করে নিয়েছি, খুব ভালো করে মিহি করে নিয়ে জাস্ট পেস্ট করে নিয়েছি। তো আদা রসুনটা দেওয়ার পরে না একটু তেলের উপরে আমি আবার ভাজা করে নেবো, যাতে আদা রসুনের গন্ধটা চলে যায়। এবার দিয়ে দেবো এতে অল্প একটু হলুদ গুঁড়ো। যেহেতু আমি মাছে লবণ ও হলুদ দিয়েছিলাম তো সেই কারণে লবণটা দেবোই না, ওটা ভাজার পরে দেখবো। আর অল্প একটু হলুদ দেবো এর জন্য। তো দেখতে পাচ্ছেন দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ হলুদ গুঁড়ো। তো হলুদটাও দিয়ে আমি একটু তেলে ভাজা করে নেবো। এবার দিয়ে দেবো টমেটো কুচি ও কাঁচা লঙ্কা। তো দিয়ে দিলাম টমেটো কুচি কাঁচা লঙ্কা।
এর উপরেই আমি দিয়ে দেবো মাছের যে মাছটা ছাড়িয়ে রেখেছি সেই মাছটাকে দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন মাছটাকে দিয়ে দিচ্ছি আমি। তো এটাকে আমি এবার ভালো করে ফ্রাই করে নেবো, তেলের উপরে ভালো করে ভাজা করে নিতে হবে। তো একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন, গরম ভাতের সঙ্গে তো দারুণ খেতে লাগে, তাছাড়া গরম গরম রুটির সঙ্গে কিন্তু খুব ভালো লাগে খেতে। তো চলুন আমি তখন এটা অফ করে ভালো করে ভাজা করে নিই, একদম ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু অনেকক্ষণ ধরে ভাজা ভাজা করছি। তো যতক্ষণ একদম ঝরঝরে ভাজা হবে ততক্ষণ এটা ভাজতে হবে, একটু সময় লাগবে ভাজতে। যেহেতু আমি প্রথমে মাছটা লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম, মানে জাল দিয়ে নিয়েছি, সেই কারণে একটু বেশি করে তেল দিয়ে না একটু ভাজা করতে হবে। তো চলুন একটু সময় লাগবে বলে আমি বেশিক্ষণ আর ভিডিওটা বড় হবে বলে দেখাচ্ছি না। তো ভাজার মধ্যে আর কী দেখাবো সেই কারণে দেখাচ্ছি না। ভালো করে আমি গ্যাসটা কিন্তু জোরেই আছে আমার, গ্যাস জোরে দিয়ে ভালো করে ভাজা করে নিচ্ছি। তো কমপ্লিট করে আমি আবার আসছি আপনাদের সামনে, তখন আপনারা দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু ভাজা পুরো কমপ্লিট। তো কত সুন্দর লোভনীয় হয়েছে, না খেলে বুঝতে পারবেন না। বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন। এরকম মাছের ভুনা বলো আর ভর্তা বলো, যাই খুশি বলো, ভুনা বললেও চলবে আর ভর্তা বললেও চলবে। তো যাই হোক, আমি করেছি এটা ভর্তা, তো অসাধারণ খেতে লাগে। এর সঙ্গে যদি একটু ধনে পাতা দেন আরও সুন্দর হবে, কিন্তু আমার ধনে পাতাটা নেই, তো সেই কারণে আমি ধনে পাতা দিতে পারিনি। তো চলুন আজকে পর্যন্ত এই পর্যন্তই, টাটা বাই। যে যেখানে দেখছেন প্লিজ ছোটো লাইক দিয়ে দেখাটা শুরু করবেন, অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। তো আজকে আমার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো আজকে এই পর্যন্ত। আর যারা নতুন বন্ধু দেখছেন তারা অবশ্যই কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়বো তখনই আপনার মোবাইলে নোটিফিকেশান চলে যাবে। তো চলুন আজকে এখানে সমাপ্ত করে দিচ্ছি, টাটা বাই।